হোঁচট খেয়ে পড়ছে। এবার সেই জায়গায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো সময় বাইক এবং সাইকেল নিয়ে তারা পড়ে যাচ্ছে, কখনো খালের জলে, কখনো পাশে। এবং ইট যে রয়েছে সেই ইট পেরোনোর পরই একদম পাকা, একদম দেখাবো যে এখানে শুধুমাত্র কাঁচা হচ্ছে রাস্তা।
এক মাস আগে কিরম পরিস্থিতি ছিল?
প্রচণ্ড খারাপ ছিল। রাস্তা দিয়ে স্কুলে যাওয়া আসা প্রচুর কষ্টকর ব্যাপার হতো।
আর এখন?
এখন এই তো রাস্তাটা হচ্ছে, আমরা খুব খুশি হলাম।
কদিন আগে রাস্তা শুরু হয়েছে?
এই তো 2 তারিখ থেকে।
2 তারিখ থেকে। কোন দিক থেকে রাস্তা শুরু হচ্ছে?
আমাদের ওই দিক থেকে।
এই রাস্তাটা হলে কি সুবিধা হবে তোমাদের?
স্কুল থেকে যাতায়াতের প্রচুর সুবিধা হবে। আমাদের এইখানে রাস্তাটা যখন খারাপ ছিল, কতজন পড়েই গেছিলো, পড়ে যেয়ে হাত ফাত ভেঙে ফেলেছিল।
এখন কি সুবিধা হলো?
হ্যাঁ, অনেকটা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার অনেক অনেক শুভেচ্ছা আমাদের এ নিয়ে রাস্তাটা করে দেওয়ার জন্য।
তোমার নাম?
আমার নাম সুপর্ণা বৌরি।
কোন স্কুলে পড়ো?
আদর্শ শিক্ষানিকেতন হাই স্কুলে।
আমরা দেখাচ্ছি সিং বৌরিপাড়া, যেটা খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত। এই দিকে যে রাস্তাটা দেখছেন একদম বেহাল চিত্র ছিল, 2023 সালের কথা বলছি। এখন দেখতে পাচ্ছেন এই যে টনচিপ পড়েছে, বালি পড়েছে, প্লাস্টিক সহ বিভিন্ন রকমের রাস্তায় যে উপকরণগুলো লাগবে ঢালাই রাস্তা করতে গেলে পাকা কংক্রিটের, সেই ঢালাই রাস্তাটা করতে গেলে কিন্তু যে উপকরণগুলো অলরেডি পড়ে গেছে এবং রাস্তার সাইডগুলো মেরামত করা হচ্ছে। সেই সঙ্গে একদম দূরের দিকে আমরা দেখাবো, দূরের দিকে ঢালাই রাস্তা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেখানে NEWS অগ্নির ক্যামেরায় ধরা পড়েছে কোথাও 6 ইঞ্চি, কোথাও 12 ইঞ্চি দিয়ে ঢালাই করা হচ্ছে। এই শক্তভাবে এবং সক্রিয়ভাবে যেভাবে প্রশাসন উদ্যোগ নিয়েছে, স্কুলের ছাত্রছাত্রীরা, এলাকার মানুষ, বয়স্ক বৃদ্ধা থেকে আরম্ভ করে সকলেই তারা প্রশংসা করছে এবং খানাকুল 2 ব্লক প্রশাসন এবং রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন প্রশাসনিক যে দপ্তর, হুগলি জেলা পরিষদ, সেই হুগলি জেলা পরিষদের যে দপ্তর আছে সেই দপ্তরকে ধন্যবাদ জানাচ্ছে। আর এই রাস্তার যে বেহাল চিত্র রয়েছে সেই চিত্রটা হচ্ছে আমরা দেখাবো, দেখুন সঙ্গে। সেই সঙ্গে NEWS অগ্নি চ্যানেলকেও তারা ধন্যবাদ জানিয়েছে।
রাস্তাটা ওটা জেলা পরিষদ করছে আন্ডার পথশ্রী, পথশ্রী স্কিম থেকে সেই রাস্তা হচ্ছে। মানুষের অনেক দিনের ডিমান্ড, আমরাও ফিল করছিলাম, জেলাতে পাঠিয়ে সেটা স্যাংশন হয়েছে। আমরাও খুশি যে আমরা মানুষকে সহযোগিতা করে দিতে পারলাম।
এই মুহূর্তে আছি সিং বৌরিপাড়ায়। এটি ঠিক খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত খুনিয়াচক গ্রামের সিং বৌরিপাড়ায়। যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় বিগত কয়েক বছর ধরে বিশেষ করে বর্ষার সময় এক হাঁটুর মতো কাদা থাকতো এবং পড়ে গিয়ে কেউ কোমর ভাঙতো, কেউ হাত ভাঙতো এবং নতিবপুর পাশে যে স্কুল আছে সে স্কুলের ছাত্রছাত্রীরাও কিন্তু এটা দিয়েই যেত। এবং এইখানে আমরা দেখাবো যে রাস্তাটা ঠিক পেছন দিকে গেছে, অর্থাৎ খুনিয়াচক যে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুল অবধি। এবং এইখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পাড়া রয়েছে, সেই পাড়ার যে জায়গাটা এইখানটা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটার বেহাল চিত্র ছিল। তো ইতিমধ্যে আমরা কিন্তু 22/9/2023 খবর সম্প্রচার করেছিলাম এবং তৎকালীন সময়ে যিনি বিডিও আধিকারিক ছিলেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং বিভিন্ন প্রশাসন দপ্তর, তারা কিন্তু কথা দিয়েছিলেন যে আমাদের ফান্ড এলেই এবং আমরা এটা রাস্তাটা নজর রাখছি, আমরা দ্রুত করে দেবো। ফান্ড আসার পরই তারপরই আমরা জানতে পারলাম যে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম দিয়ে এবং জেলা পরিষদের সহযোগিতায় এই রাস্তাটি নতুনভাবে তৈরি করা হচ্ছে এবং যেখানে প্রশাসনকে এবং বিভিন্ন অধিকর্তা, ব্লক প্রশাসন, সমস্ত মানুষদেরকে কিন্তু এই গ্রামের মানুষরা কিন্তু ধন্যবাদ জানাচ্ছে। তার কারণ হচ্ছে তাদের ডাকে সাড়া দিয়েছে প্রশাসন, এরকমটাই কিন্তু তারা বলছে। তারা কিন্তু আরও একটি দাবি রেখেছে, তার কারণ আমরা সেই দাবিটি আপনাদেরকে যেটা জানাচ্ছি, যেখানে দাঁড়িয়ে আছি পাশে একটি চিতা দাহ করার একটি জায়গা রয়েছে। সেই চিতা দাহ করার জায়গায় কিন্তু এখনও পর্যন্ত জলের সংকট রয়েছে। সেখানে চিতা দাহ করতে গেলে পাশের গ্রাম থেকে কিন্তু জল নিয়ে গিয়ে চিতায় জল দিতে হয়, এরকমটাই কিন্তু অভিযোগ কিন্তু জানিয়েছিলেন তৎকালীন সময়ে, যেটা এখনও বর্তমানে হচ্ছে রয়েছে। তাদের কাছে আরও একটি আবেদন এটা প্রশাসনের কাছে রয়েছে। তাদের আশ্বাস, যেভাবে রাজ্য সরকার জেলা পরিষদের মাধ্যম দিয়ে, বিডিওর মাধ্যম দিয়ে, প্রশাসনের মাধ্যম দিয়ে, বিভাগের মাধ্যম দিয়ে এই রাস্তাটা যেভাবে তৈরি করেছে, নিশ্চয়ই ওটাও দ্রুত সাড়া দেবে, এরকমটাই কিন্তু অনুমান। মৃতদেহ সৎকারের জন্য ওখানে জলের কোনো ব্যবস্থা নেই, পাশের গ্রাম থেকে জল নিয়ে আসতে হয়, এমনটাই কিন্তু আবেদন এবং অভিযোগ আপনাদের কাছে নিয়ে এসেছে, যাতে আপনারা সমাধান করে দেন এই রাস্তার মতো। কি বলবেন?
দেখেছি, আমি দরখাস্ত দেখেছি, আমরা চেষ্টা করব আগামী দিনে সেটাও সমাধান যাতে হয়ে যায়, মানুষ ওখানেই জল পায়।
আমরা দেখাবো NEWS অগ্নির সাক্ষাৎকারে গ্রামের মানুষ তারা কি জানাচ্ছে এবং পুরো ভিডিওটা আমরা দেখাবো পরবর্তী সময়ে এবং আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু পুরনো লিঙ্কটা থাকবে, যেটা আমরা বিগত দিনে খবরটা হচ্ছে করেছি। এলাকার মানুষ এবং রাজনৈতিক নেতারা কি বলছে NEWS অগ্নির সাক্ষাৎকারে দেখাবো।
এই আমাদের এখানে রাস্তার খুবই সমস্যা ছিল, আমাদের এইখানে রাজ্য সরকার করে দিয়েছে, আমাদের খুবই ধন্যবাদ দাদা।
আমাদের যে রাস্তার খুবই সমস্যা ছিল, এইখান থেকে একবারে সেই সোজা সিংবৌরিপাড়া একদম
সমস্যার কি সমাধান হয়েছে? কারা করছে?
মমতা ব্যানার্জি আর আমাদের রাজ্য সরকারের হেতার লোকেরা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে খুনে চক, তারা বৌরি।
আপনার নাম?
এই রাস্তাটা দীর্ঘদিন আমাদের খুবই অসুবিধে ছিল। মহিলাদের, প্রেগনেন্ট মহিলাদেরকে নিয়ে যাওয়া যাচ্ছিলো না, বাচ্চারা স্কুলে যেতে পারছিল না, বয়স্ক মহিলা পড়ে গিয়ে পা হাত ভাঙছিল, বাচ্চারা স্কুল যেতে গিয়ে পড়ে গিয়ে আবার ফিরে বাড়ি চলে যাচ্ছে কাদার জন্য। সেই সমস্যাটা এখন একটু আমরা এই মিডিয়ার মাধ্যমে জানিয়েছিলাম, তো আমাদের সেই রাস্তাটা হচ্ছে, কোথাও 6 ইঞ্চি কোথাও 12 ইঞ্চি এইভাবে ঢালাইটা চলছে। এতে আমরা খুব খুশি হয়েছি।
কোনখান থেকে রাস্তাটার সমস্যা ছিল?
সিং বৌরিপাড়া থেকে আমাদের স্কুল গোড়া অবধি, আমার পিছন দিক থেকে এই সোজা আমাদের রাস্তাটার খুব প্রবলেম ছিল, এখন একটু সুবিধাটা হচ্ছে।
এই রাস্তাটা কোথায় গিয়ে উঠছে?
এই রাস্তাটা গিয়ে একবার স্কুল গোড়ায় উঠছে।
এই রাস্তাটা কারা করছে?
এই রাস্তাটা আমাদের মমতাদি করে দিচ্ছে বলে তার জন্য আমরা খুশি হচ্ছি,
প্রশাসনকে কি বলবেন?
আমরা খুশি হয়েছি রাস্তাটা হচ্ছে বলে।
আপনার নাম?
চায়না বৌরি, খুনিয়াচক, সিং বৌরিপাড়া।
এটা কোন জায়গা? রাস্তা নিয়ে
রাস্তাটা সত্যি কথা বলতে গেলে রাস্তাটা দীর্ঘদিনের সমস্যা ছিল। সবার প্রথমে আমি পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জানাবো যে পথশ্রী প্রকল্পের চতুর্থ ধাপেতে রাস্তাটা তিনি করছেন এবং জেলা পরিষদের যিনারা আছেন, পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব যিনি আছেন এবং আমাদের এলাকারও মানুষের এবং আপনাদের চ্যানেলে যে খবরটা বিগত দিনে দেখানো হয়েছিল তার সহযোগিতায় আজকে একটা এত বড় রাস্তা, যেটা আমাদের গ্রাম পঞ্চায়েতে আমরা এই প্রথম আমার খুনিয়া চকে সিংবৌরিপাড়া থেকে আদর্শ শিক্ষা নিকেতন অর্থাৎ আমাদের মিলিটারি রোড পিচ রাস্তা পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে, হ্যাঁ, সেটা কী বলবো মানে ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমার এলাকার মানুষ সমগ্র এখানে সমস্ত মানুষ একত্রিত হয়ে খুবই আনন্দ উপভোগ করছে। বিগত দিনে এই রাস্তার যখন শুভ উদ্বোধন হয় আমাদের আদর্শ শিক্ষানিকেতনের সামনে, তৎকালীন সময় আমরা দেখেছিলাম যে আমার সিংবৌড়ি পাড়ার মানুষেরা, হ্যাঁ, ছেলে মেয়ে বাচ্চা সবাই মিলে একদম ঢোল বাজনা করে গিয়ে আনন্দ উপভোগ করেছিল। আজকেও এই রাস্তাটা তাদের চোখের সামনে হচ্ছে, তারা এতটাই আনন্দিত। তার সাথে আমি গ্রামবাসী হিসাবে আমিও খুবই আনন্দিত এবং আগামী দিনে যে সমস্ত সমস্যাগুলো আমাদের গ্রাম পঞ্চায়েত এরিয়াতে আছে, যেমন সিংবৌড়িপাড়াতেই একটা আমাদের শ্মশান আছে যেটাতে কোনো লাইট নেই এবং সেখানে জলের ব্যবস্থা নেই, শ্মশানের কোনো চুল্লি নেই, সেটা যাতে করে আগামী দিনে প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্য আমাদের জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি যিনারা আছেন বা গ্রাম পঞ্চায়েত এই ব্যাপারটা দেখে যত দ্রুতগতি নিষ্পত্তি করা যায় সেই দিকে যাতে লক্ষ্য রাখে, সেই আশা আমরা সবাই করব। একটা কথাই বলবো যে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে অভূতপূর্ব উন্নয়ন সারা বাংলা জুড়ে করছে, সেটা আমরা সচক্ষে আজকে আমার এই খুনিয়াচকের সিংবৌরিপাড়ার মানুষ দেখে উপলব্ধি করতে পারছে যে আগামী দিনে নিশ্চিত আরও যেসব কাজগুলো বাকি আছে নিশ্চিতভাবে সরকার করবে এবং সরকার আর তার দলের মানুষ যেমন তাদের পাশে আছে, তারাও কথা দিচ্ছে বা বলছে যে আমরাও নিশ্চিত তাদের পাশে সারা জীবনভাবে থাকব। আমাদের যে রাস্তাটা ঢালাই হচ্ছে সেটা আমাদের এইদিকে হচ্ছে আপনার বৌরিপাড়া, আর এদিকটা হচ্ছে আমাদের সিংপাড়া হয়ে একদম চলে যাচ্ছে খুনিয়াচক আদর্শ শিক্ষানিকেতন। আর কোথায় 6 ইঞ্চি, কোথায় 1 ফুট এইরকমভাবে ঢালাই হচ্ছে, অর্থাৎ কোথায় 6 ইঞ্চি, কোথায় 12 ইঞ্চি, এত যে সুন্দরভাবে রাস্তাটাকে তৈরি করা হচ্ছে। বিগত দিনে আমাদের এখানে অনেক কাজ হয়েছে, কিন্তু এইরকম কাজ আমরা কখনো দেখিনি। আমরা সবাই অভিভূত যে আগামী দিনে যাতে আরও সুন্দর সুন্দর কাজ পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আমাদের এখানকারের বিশেষ করে সিংবৌরিপাড়ার মানুষ যারা এতদিন অবহেলিত ছিল, হ্যাঁ, তাদের স্বার্থে কাজ আগামী দিনে যে লাইটপত্র যেগুলো আরও লাগাবার আছে সেইগুলো যাতে আরও ভালোভাবে লাগে, সুন্দরভাবে যাতে মানুষ বসবাস করতে পারে বা বাসযোগ্য জায়গা হতে পারে, সেই আশা আমরা প্রশাসনের কাছে রাখব।
এখানে কত মানুষের বসবাস আছে এই পাড়াতে?
এখানে প্রায় কমসে কম 350 থেকে 400 মানুষের বসবাস আছে।
ভোটার কত আছে আনুমানিক?
এখানে অনুমানিক ভোটার প্রায় 250-র উপরে আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশিক আলী মল্লিক, আমি একটা সাধারণ গ্রামবাসী।
এটা কোন জায়গা,
এটা হচ্ছে সিং বৌরিপাড়া, এটা হচ্ছে পলাশপাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? এই রাস্তাটা নিয়ে কি বলবেন?
নমস্কার। আজকে সবথেকে প্রথমে আমি জানাই অগ্নি চ্যানেলের মাধ্যমে যে আজকে যে রাস্তাটা হচ্ছে সিংবড়িপাড়া হইতে আমাদের আপ টু খুনিয়াচক আদর্শ শিক্ষানিকেতন পর্যন্ত, আজকে যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে আজকে পিছিয়ে পড়া মানুষের জন্য এত কিছু ভাবলো, আজকে রাস্তাটা হচ্ছে, এলাকার মানুষ খুব খুশি এবং আমার দলীয় নেতৃত্ব, আমার অঞ্চল পলাশপাই টু অঞ্চল, তার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই, আমি অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। সকলে মিলে আজকে যে রাস্তাটা করেছে এতটা খুশি ভাববো এবং মানবিক মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জিকে আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানাতে চাই।
হ্যাঁ, দলের ওপর কি আস্থা রয়েছে?
দলের উপরে 100 বার 100% আস্থা আছে। আজকে যে রাস্তাটা হচ্ছে, আজকে মানবিক মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বা জেলা পরিষদের নেতৃত্বে যে কাজটা হয়েছে আজকে, ওনাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং যে কাজটা ওনাদেরকে বলে আজকে হয়েছে, এক হাঁটু কাদা ছিল, জল ছিল, বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছিল না, এখানে বাচ্চারা আছেন দেখতে পাচ্ছেন। আজকে ওনারা এতটাই খুশি, ওনারা এতটাই আনন্দিত। আর একটা কথা, যাতে এই জিনিসটা মহাশাসনের কাজটা হয়ে যায় এবং সবাই মিলে আমরা যাতে রাজ্য সরকার বা জেলা পরিষদ এটা ভাবে, তার জন্য আবেদন করব আমরা অঞ্চলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শেখ খায়রুল বাসার।
আছি খানাকুল 2 নম্বর ব্লকের পলাশপাই 2 জিপির খুনিয়াচক গ্রামে। খুনিয়াচক যে হাই স্কুল রাস্তায় রোডের উপরেই পড়ছে, সেই তার পাশ দিয়ে যে ঢালাই রাস্তা যাচ্ছে, কিছুটা আসার পরই ইট পেছানো এবং বোল্ডার দেয়া রাস্তা, যেখানে সাধারণ মানুষের পথ চলতে অসুবিধা হচ্ছে এবং হুচুট খেয়ে পড়ছে। এবং সেই জায়গায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো সময় বাইক এবং সাইকেল নিয়ে তারা পড়ে যাচ্ছে, কখনো খালের জলে, কখনো পাশে। এবং ইট যে রয়েছে সেই ইট পেরোনোর পরই একদম পাকা, একদম দেখাবো যে এখানে শুধুমাত্র কাঁচা হচ্ছে রাস্তা, যেখানে এখানে ছোট ছোট ছেলেমেয়েরাও এখানে স্কুল যাচ্ছে এবং স্কুল কলেজ যাচ্ছে, থানা পঞ্চায়েত সমস্ত জায়গা যেতে হলে এই একটাই রাস্তা রয়েছে, দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নেই বলে এখানকার গ্রামবাসীরা জানিয়েছে। এবং এখানে জানা যাচ্ছে যেটা প্রায় 500 মানুষের যাতায়াত রয়েছে সারাদিনে এই রাস্তা দিয়ে, যেখানে টোটো চলাচল করতে পারছে না। একটা এমার্জেন্সিতে যদি কোনো অ্যাম্বুলেন্স বা মারুতি বা টোটো বা ইঞ্জিন ভ্যান ঢোকানো হয়, সেক্ষেত্রেও সেখানে আটকে যাচ্ছে। এবং এই পরিস্থিতি প্রায় 20 থেকে 25 বছর ধরে নাজেহাল হয়ে যাচ্ছে এই বৌরি সিংপাড়ার মানুষজন। এরকমটাই আমাদের NEWS অগ্নির ক্যামেরায় জানিয়েছে। একাধিকবার প্রশাসন দপ্তরে অভিযোগ আবেদন জানালেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এই সুরাহা কে করবে, কোন সরকার করবে, সেটাই অপেক্ষায় রয়েছে। কিন্তু সেই অপেক্ষা কি ততদিনই থাকবে যতদিন কোনো এখানে বড়সড় কোনো দুর্ঘটনা না ঘটছে? এবং এখানে এসে যেটা আমরা জানলাম যে জয়পুর হাসপাতালে ভর্তি রয়েছে একজন কোমর ভেঙে। এই যে এখানে যে কাঁচা রাস্তা, যে স্লিপ, এই কাঁচা রাস্তাতে তারা পড়ে গেছে এবং সেই পড়ে যাওয়ার পরে বর্তমানে জয়পুর হাসপাতালে ভর্তি আছে। জয়পুর হাসপাতাল হাওড়া জেলার মধ্যে হচ্ছে পড়ছে। আমরা দেখাবো যে NEWS অগ্নির পর্দায় যে আজকের যে বেহাল রাস্তায় এতগুলো যে মানুষ আছে, এদের প্রত্যেকেরই একটাই অভিযোগ এবং সরকারের কাছে একটাই আবেদন যে এই কাঁচা রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি ঢালাই করে দেওয়া হয়। কারণ রাজ্য সরকারের ওপরেও যেমন আস্থা রয়েছে, তেমনি কেন্দ্র সরকারের ওপরও আস্থা রয়েছে, যেটা স্থানীয় বাসিন্দারা আমাদেরকে জানাচ্ছে। Report news Agni.
বলছি রাস্তাটা আমাদের করে দেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
ওই খুনিয়াচক স্কুলের পিছন দিয়ে যে রাস্তাটা আসছে ওই দিকটা ঢালাই আছে। ঢালাইয়ের পর থেকে আমাদের বাড়ির দিকে আসার জন্য, সিংবৌড়ি পাড়ায় আসার জন্য এখানে আমাদের 500 মানুষের বাস, কিন্তু ওদিকে রাস্তা ঢালাই, আমাদের এদিকে কোনো রাস্তা ঢালাই নেই। কিন্তু কাদা বাই বাচ্চা বড় সবাই পড়ে যাচ্ছি, কিন্তু সরকার কোনো রকম আমাদের দিকে এ করছে না, দেখছেন না। এটা খুনিয়াচক সিংবৌড়ি পাড়া। আমরা চাইছি এখন রাস্তাটা হোক। রাস্তার সমস্যা এখানে কিছু কাদা, ইট বা বিছানা নেই বা বোল্ডার নেই, কোনো ঢালাই নেই, কোনো পজিশন নেই। বাচ্চারা স্কুলে যেতে পারছে না। ধরো কারো শরীর খারাপ, আমরা ডাক্তারখানায় নিয়ে যাবো, তাই যেতে পারছি না, আবার তাকে ডাক্তারখানায় নিয়ে যেতে গিয়ে কেউ পড়ে যায়, হাত পা ভাঙছে, এরকম অবস্থা হচ্ছে।
কিসে কে কি করে পড়ে গেল সে?
হসপিটালে সে ভর্তি আছে এখন। এই ফসকে এই রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে তার কোমরটা ভেঙে গেছে। তাকে এখন হসপিটালে ভর্তি করা হয়েছে।
আপনার নাম? এটা কোন পঞ্চায়েত পড়ছে এখানটা?
হায়তপুর
আর ব্লক?
ব্লক, খানাকুল 2 ব্লক, চায়না বৌড়ি।
আপনার নাম?
রাস্তাতে সমস্যা হচ্ছে কাদার জন্য আমরা হচ্ছে পঞ্চায়েত, বাচ্চারা স্কুলে যেতে পারছে না। আমরা এখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলে জল আনতে পারছি না। আজ এই রাস্তাটা হচ্ছে, আমার বিয়ে হয়েছে আজ 15 বছর, কিন্তু তার আগে থেকে রাস্তাটা খারাপ, 20-25 বছর আগে থেকে এই রাস্তাটা খারাপ, একই রকম আছে। সরকারের মানুষরা আসছে, দেখে যাচ্ছে, ওদেরকে বলা হচ্ছে, ওরা কোনো স্টেপ নিচ্ছে না, রাস্তা একই রকম রয়ে যাচ্ছে। তো কিছুদিন আগে আমাদের হচ্ছে, আমাদের এখানে বাসিন্দার একজন এমন স্লিপ খেয়ে পড়েছে, তার কোমরটা ভেঙে গেছে, জয়পুর হসপিটালে ভর্তি আছে সেই ব্যক্তিটা।
এটা এখনো?
হ্যাঁ, এখনো ভর্তি আছে। তো আমার মেয়ে কালকে স্কুলে যাচ্ছিল, স্কুলের ড্রেস পরে যাচ্ছিল, এমন ভাবে স্লিপ খেয়ে পড়ে গেছে যে আমার মেয়েটা স্কুলে কালকে যেতে পারছিল না। আজকেও একটা বাচ্চা পড়ে গেছে বড়িপাড়ার, সেই বাচ্চাটা স্কুলে গেল না, সে কেঁদে কেঁদে বাড়ি চলে গেল। তাহলে এইভাবে যদি চলে তাহলে আমরা কোথাও যাবো না। আমরা স্কুল, টিউশনি, পঞ্চায়েত, বিডিও, খানাকুল থানা কোথাও কি আমরা যাবো না? আমরা কি বাড়িতে সবসময় বসেই থাকবো এইভাবে নাকি? আমরা বাজার যেতে হবে এই রাস্তাটা দিয়ে, আমাদেরকে সেন্টারে যেতে হবে খাবার আনতে সেন্টারে, তারপরে আমাদের ছাগল গরু নিয়ে বেড়াতে হবে। তাহলে এরকম বারবার একই সমস্যা, 20 বছর ধরে একই সমস্যা রয়ে যাবে। তাহলে সরকার কি কোনোদিনও কি স্টেপটা নেবে না নাকি?
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমাদের রাস্তাটা ভালো করে দিক, মানে সরকার পাকা রাস্তা করুক, যে রাস্তা করুক, মানে ওরা যেন রাস্তাটা করে দিক আমাদের।
এই রাস্তাটা কত দিন ধরে এরকম হয়ে রয়েছে?
এই রাস্তাটা আজ থেকে 20 বছর কি 25 বছর আগে থেকে এরকম রাস্তাটা হয়ে আছে।
পঞ্চায়েত বা ব্লকে কি জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। আমাদের হচ্ছে যে ওখান থেকে সব নেতা মন্ত্রীরা সব এসেছিলেন, দেখে গেছেন। আমরা ওদেরকে বলেছি, একই রিপোর্ট দিয়েছি, যেই আসে পঞ্চায়েত থেকে, বিডিও থেকে, যেই আসে, আমরা ওই রাস্তার কথা বলি। আমরা কলে টিউবওয়েলে খাবি তখন টিউবওয়েলের কথা বলতাম, এখন রাস্তার কথা বলি, কিন্তু কেউ আমাদের এই স্টেপটা নিচ্ছে না।
তাহলে এখন কি চাইছেন? এইখানে যে গ্রামবাসীরা, এখানে কতজন পরিবার বসবাস করছে?
এখানে মিনিমাম 40টা ফ্যামিলি আছে, তারপরে আরো বেশি আছে ফ্যামিলি।
এই রাস্তাটা কোনখান দিয়ে কোনখান যাচ্ছে?
একবারে পুরো আমাদের সিংপাড়া থেকে পুরো বৌরিপাড়া শেষ সীমানা পর্যন্ত রাস্তাটা আছে।
আপনার নাম?
আমার নাম টগরি সিং।
স্কুল যাচ্ছিলাম, কিন্তু সাইকেলটা এমনই হড়কে গেছে, মানে পড়ে গেছি, আর স্কুল যেতে পারছিলাম না। ব্যাগ ব্যাগ সব কাদা হয়ে গেছে, স্কুল যেতে পারছিলাম না।
এটা কোথায় হয়েছে?
এটা খুনিয়াচক সিং বৌড়িপাড়ার রাস্তার পাশে। এই যে ওখানটা দিয়ে এমন স্কুল পড়ে গেছি ওখানটা।
তোমার নাম?
আমার নাম জিৎ বৌড়ি, নদীপুর ভূদেব বিদ্যালয়, 9।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাস?
রাস্তা নিয়ে কি বলবেন?
দীর্ঘদিনের এই রাস্তাটা আজ থেকে কমসে কম 15-16 বছর আগে যে রাস্তা হয়ে গেছিল, তারপর থেকে আর রাস্তা কোনো হয়নি। 25 বছর, প্রায় 20-25 বছর হবে এই রাস্তাটা এই একই অবস্থা। আমরা এইভাবেই যাতায়াত করি। এই ছেলেপুলেরা এই রাস্তা দিয়ে স্কুল কলেজ যাচ্ছে আসছে, প্রচুর আমাদের সমস্যা এইখানে।
তা কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের এই রাস্তাটা একটু মেরামত, মানে ঢালাই কি কোনো রাস্তা, ওই জন্য আমরা চাইছি আর কি রাস্তাটা।
আপনার
অনেক দিন ধরে। আমার নাম হচ্ছে মহানন্দ বৌরি।
এটা কোন জায়গা?
এটা খুনিয়াচক, সিংবৌরিপাড়া, পলসপাই 2 নম্বর। এটা পলসপাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকা।
এইখান থেকে আর আমাদের ঘরের কাজ পর্যন্ত এইরকম রাস্তা। এই দেখেন, এইটা আসতে পারেন, এইটা আমাকে ধরে ধরে নিয়ে এসছে আমাদের আর কি।
কোথায় যাচ্ছেন?
ওই ডাক্তারখানা যাওয়া হয়েছে, পড়ে গেছি নিচে।
আর কি চাইছেন?
রাস্তা দিয়ে করে দিতে হবে।
আপনার নাম?
বাড়ির বেলা বই।
বাড়ি?
শুনেছ?
হ্যাঁ।
এখানে সমস্যা আমাদের সিংবৌরিপাড়ার শ্মশান হচ্ছে আমাদের অনেকটা দূরেই আছে, কাদা ভেঙে ভেঙে যেতে হয়, কেউ মরে গেলে কিবা যেতে হয়। ওখানে যদি বৃষ্টি ফিষ্টি এসে যায় সেই মুহূর্তে আমরা মাথা যে গুঁজবো একটা ছাড়ান কিবা তোমার মাথা উপরে কিছু আছে, সেরকম কিছু পরিস্থিতি নেই না কারণে এই তিরপুল ফিরপুল খাটিয়ে আমি থাকতে হয়। কিন্তু ওই জায়গায় আমাদের একটা তিরপুল দেখি তোমার চুলো ওখানটা কি একটা ঘেরার কোনো ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়। কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, এসে যে কোনো মানুষ দেখলেই আমাদের ছিছি করে যে অনেক দূর থাকতে তো লোক আসে, মরে গেলে আত্মীয় কেউ থাকলে। সেই জায়গাটার পরিস্থিতি এমনই, একটা টিউবওয়েলও নেই, কেউ মরে গেলে আমাকে বাড়ি অত দূর থাকতে আমাকে বাড়ি আসতে হয় না, নন্দপুর যেতে হয় জল আনতে ঢালার জন্যে, কিন্তু না একটা কলও নাই।
এটা কোন পঞ্চায়েত পড়ছে?
এটা আমার 2 নম্বর পঞ্চায়েত, পলসপাড়।
আপনার নাম?
আমার নাম উদয় সিং।
সাধারণ মানুষের সমস্যার কথা শুনে খানাকুল 2 নম্বর ব্লকের সভাপতি রুম্পা মণ্ডল কি বলছেন NEWS অগ্নির পর্দায় শুনবো, সঙ্গে থাকুন।
আপনাদের কাছে শুনলাম, খুবই খারাপ লাগছে, রাস্তাঘাটগুলোর খুবই খারাপ অবস্থা। তো আমরা এই নিয়ে নিশ্চয়ই আপনাদের দিকে সহযোগিতা করার চেষ্টা করব এবং আমরা ব্লকে এই নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। এত বছর তৃণমূল হচ্ছে ব্লক চালিয়েও এত কিছু কাজ করেও কিছু কাজ সাধারণ মানুষ প্রচুর বঞ্চিত হয়েছে, না পানীয় জল পেয়েছে ভালোভাবে, না রাস্তাঘাট হয়েছে। তো আমরা নিশ্চয়ই এটা সাধারণ মানুষকে তার প্রাপ্য জিনিসটা পাইয়ে দেওয়ার চেষ্টা করব এবং এটা নিয়ে আমরা ভাববো। নমস্কার, আমি ব্লক সভাপতি বলছি, রুম্পা মণ্ডল।
এই রাস্তাটার জন্য আমরা খুবই অসুবিধার মধ্যে আছি। এই রাস্তার জন্য নাহলে আমরা এই ভোট বয়কট করবো, আমরা নাহলে ভোট আর দেবো না, ভোট আমরা দেবো না, এই রাস্তা
আমাদের রাস্তা চাই, রাস্তা চাই, চাই,
ভোট দেবো নি, আর কোনো পার্টিগত লোক এলে আমরা এখানে ঢুকতে দেবো না।
আমাদের চাই।
আমরা রাস্তা চাই, রাস্তা না দিলে আমরা ভোট, রাস্তা তৈরি করলে আমরা ভোট দেবো নি, আর পার্টিগত কোনো ব্যক্তি এলে আমরা এখানে ঢুকতে দেবো না।
আমাদের রাস্তা চাই, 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 রাস্তা চাই।
রাস্তা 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 চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলেরা স্কুলে যেতে পারে না রাস্তা দিয়ে। কালকে একজন পড়ে যে কোমর ভেঙে জয়পুর হসপিটালে ভর্তি আছে। আমাদের রাস্তা প্রতিদিন জল আনতে হবে, গাজর খাবো, কাদা মেখে ঘর ঢুকবো আমরা। এই রাস্তা আমাদের এমন পরিস্থিতি খারাপ, এরকম করে চললে মানুষ চলবে, এরকম করে মানুষ থাকে এখানে। হসপিটালে আছে, সব বলতে হবে। একজন কোমর ভেঙে তো হসপিটালে পড়ে আছে।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।